আউসিনি ক্বালা লা তাগযাব ফারাদ্দা যালিকা মিরারা ক্বালা লা তাগযাব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে উপদেশ দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি রাগ করো না। সে কয়েকবার একই কথা জিজ্ঞেস করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকবার একই কথা বললেন, রাগ করো না। সহিহ বুখারী। এই হাদিস থেকে আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে রাগ করাটা একটা অহংকার নির্দিষ্ট, অতএব আমাদের রাগ থেকে দূরে সরে থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অহংকার কোন সম্পর্কে অন্য একটা হাদিসের মধ্যে বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তিন শ্রেণীর লোকের সাথে কথা বলবে না। নম্বর এক, বয়স্ক জিনাকার। নম্বর দুই, মৃত্যু শাসক। নম্বর তিন, অহংকার দরিদ্র। অতএব পৃথিবীতে যারা অহংকার করে চলাফেরা করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের সাথে তার দিকে দৃষ্টি দেবেন না। এটা কত দুঃখের বিষয়। সম্মানিত উপস্থিতি, অতএব অতএব আল্লাহ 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 রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিসের মধ্যে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্হু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ইলা মান তারা ইদারাহু বাতারান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে অহংকার যে পায়ের নিচে লুঙ্গি তুলে রাখে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দিকে দৃষ্টি দেবেন না। সহিহ বুখারী। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে যে টাকনুর নিচে লুঙ্গি তুলে রাখে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দিকে দৃষ্টি দেবেন না। কিন্তু অন্যত পরিতাপের বিষয় যে বর্তমান মুসলিম পুরুষ লুঙ্গি পাজামা প্যান্ট ঘোড়ার নিচে ঝুলিয়ে পড়ে, এখনকার দিনে একটা ফ্যাশন, অথচ এর পরিণতি অত্যন্ত ভয়াবহ। এই বিষয়ে কোনো মুসলিম চিন্তা করে না, কারণ মতো কোনো ভদ্রতা নেই, স্বাধীনতা নেই, বরং এর পরিণাম হচ্ছে জাহান্নাম। এই বিষয়ে প্রত্যেক মুসলিম পুরুষকে সজাগ ও সচেতন হওয়া জরুরি। জান্নাত পেতে মুসলিম পুরুষকে টাকনুর উপর কাপড় পরিধান করতে হবে, অন্যথা তাকে তাদেরকে জাহান্নামে যেতে হবে। অতএব আমরা এই সংক্ষিপ্ত বিষয় থেকে বুঝতে পারলাম যে অহংকার করা জঘন্য পাপ, যার কারণে আল্লাহ আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাদের সাথে কথা বলবে না, এমনকি আমাদের দিকে তাকাবেও না। এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। আমার ইল্লাল বালাগ। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ দয়াময়, আমাদের সকল মুসলিম ভাইকে অহংকার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। এরপরে আসবে জাভেদ শেখ। আতাউর রহমান এসো, জাভেদ শেখ প্রস্তুত থাকবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখলিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। সম্মানীয় আজকের সহ সভাপতি মহাশয় ও আমার ন্যায় নিষ্ঠাবান বিচারক মণ্ডলী ও আগত অতিথিবৃন্দ ইমাম ও শিক্ষক মণ্ডলীগণ, এবং আমার সাথী ভাইরা, আজকে এই বাৎসরিক প্রতিযোগিতায় আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেই বিষয়টির নাম হচ্ছে অহংকারের পরিণতি। সম্মানীয় উপস্থিতি, অহংকার মানব জীবনের এক জঘন্য স্বভাব যা মানুষের আত্মীয় ফলক থেকে ভুলিয়ে দেয়। মানুষ নিজেকে শ্রেষ্ঠ, অন্যকে হেয়জ্ঞান করতে থাকে। এর জন্য অহংকার করা ইসলামে নিষিদ্ধ। আল্লাহ বলেন সূরা মানুষের সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখলিকাল আরদা ওয়া লান তাবলুগা জিবালা তুলা। তুমি পৃথিবীতে অহংকার করে চলো না, নিশ্চয়ই তুমি জমিনকে ধ্বংস করতে পারবে না এবং পাহাড়ে উচ্চতা পৌঁছাতে পারবে না। আল্লাহ বলেন সূরা লুকমান আঠারো নম্বর আয়াতের মধ্যে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বুল কুল্লা মুখতালিন ফাখুর। অহংকার বশত তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে অহংকার করে চলো না, কারণ আল্লাহ কোনো অহংকারীকে পছন্দ করে না। সম্মানীয় উপস্থিতি, অতএব আমরা দুটি আয়াত থেকে পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা দাম্ভিক অহংকারীকে অপছন্দ করে বলে ঘোষণা করেছেন। মহান আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, এই মানুষের মধ্যে কেউ সাদা, কেউ কালো, কেউ ধনী, কেউ গরিব। মানুষের মাঝে ভেদাভেদ আল্লাহ সৃষ্টি করেছেন। মানুষকে আবার সকলের রিজিকেরও তিনি ব্যবস্থা করেছেন। মানুষকে সম্পূর্ণ নয়, কোনো না কোনো কাজে প্রয়োজন থাকে, অন্যের সাহায্য নিতে হয়, অপরের মুখাপেক্ষি হতে হয়। কাজ অহংকার করে মানুষের সাথে না। অহংকার পরিণতির সম্মুখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আবু আন আবি হুরায়রা আন্না রাজুলান ক্বালা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউসিয়া ক্বালা লা তাকযাব ফারাদা যালিকা মিরারা ক্বালা লা তাকযাব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আমাকে উপদেশ দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি রাগ করো না। সে কয়েকবার একই কথা জিজ্ঞাসা করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকবার একই জবাব দিলেন, তুমি রাগ করো না। বুখারী এই হাদিস থেকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে রাগ করাটা একটা অহংকারের নির্দেশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অহংকার পরিণতি সম্পর্কে একটি হাদিসের মধ্যে বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা তিন শ্রেণীর লোকেদের সাথে কিয়ামতের দিন কথা বলবেন না। নম্বর এক, বয়স্ক প্রকৃতি জিনাকার। নম্বর দুই, মৃত্যু শাসক। নম্বর তিন, অহংকার দরিদ্র মুসলিম। অতএব যারা অহংকার করে পৃথিবীতে চলাফেরা করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার তার সাথে কথা বলবেন না। এটা কত দুঃখের বিষয়। সম্মানীয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আন আবি হুরায়রা আন্না আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال لا ينظر الله يوم القيامة إلى من جرى إزاره بطرا। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অহংকার বশত পায়ের নিচে লুঙ্গি ঝুলিয়ে পড়বে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার প্রতি দৃষ্টি দেবেন না। বুখারী এই হাদিস থেকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে অহংকার বশত পায়ের নিচে লুঙ্গি ঝুলিয়ে পড়বে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দিকে দৃষ্টি দেবেন না। বুখারী এই হাদিস থেকে।
আমরা বুঝতে পারলাম যে অহংকার করা যখন লুঙ্গি ঝুলিয়ে পড়বে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দিকে দৃষ্টি দেবেন না। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে যে বর্তমান মুসলিম লুঙ্গি প্যান্ট পাজামা গোড়ালির নিচে ঝুলিয়ে পড়বে, এটা যেন এখনকার একটা ফ্যাশন, অথচ এর পরিণাম হচ্ছে জাহান্নাম। জান্নাত পিয়াসালি মুসলিম লুঙ্গি প্যান্ট পাজামা গোড়ালির নিচে ঝুলিয়ে পড়বে, এটা যেন এখনকার একটা ফ্যাশন। বুখারী এই হাদিস থেকে বোঝা যায় যে তাই পরিশেষে আল্লাহর কাছে আমি কামনা করি, ওগো আল্লাহ, তুমি আমাদের সকল মুসলিম ভাইকে অহংকার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাভেদ শেখ উপস্থিত থাকবে সর্দার আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া সাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহ ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ওয়ালা তামশি ফিল আরদি মারহা। সম্মানিত আজকের সভা সভাপতি মহাশয় ও ন্যায় নিষ্ঠবান বিচারক মণ্ডলী ও সামনে বসে থাকা ছাত্রবৃন্দ, আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে প্রস্তুতি হয়েছি ওই বিষয়টি হচ্ছে অহংকারের পরিণতি। অহংকার মানব জীবনে এক জঘন্য স্বভাব যা মানুষকে আত্মপলক থেকে ভুলিয়ে দেয়। মানুষ নিজেকে শ্রেষ্ঠ, অন্যকে হায়জ্ঞান করতে থাকে। এজন্য অহংকার করা ইসলামে নিষিদ্ধ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন সূরা বানী ইসরাঈল সাঁইত্রিশ নম্বর আয়াতে, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুখতালিন ফাখুর। অহংকার বশত তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে অহংকার করে বিচরণ করো না, আল্লাহ কোনো অহংকারীদের পছন্দ করবেন না। আল্লাহ তাআলা বলেন সূরা লোকমান আয়াত নম্বর আঠারো, ওয়ালা তুশাইর খাদ্দুকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুখতালিন ফাখুর। অহংকার বশত তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে অহংকার করে বিচরণ করো না, আল্লাহ কোনো অহংকারীদের পছন্দ করবেন না। অতএব আমরা এই দুটি আয়াত আয়াত থেকে পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে রাগ করাটা একটি অহংকারের নির্দিষ্ট। আল্লাহ তাআলা কোনো দানভীত অহংকারীদের পছন্দ করবেন না।
মহান আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। এই মানুষের মধ্যে কেউ সাদা, কেউ কালো, কেউ ধনী, কেউ গরিব, এই মানুষের মধ্যে এই ভেদাভেদ আল্লাহ সৃষ্টি করেছেন। আবার সকলের রিজিকের ব্যবস্থা তিনি করেন। মানুষ স্বয়ং সম্পূর্ণ নয়, কোনো না কোনো কাজেও প্রয়োজনে অন্যের সাহায্য নিতে হয়, অপরের মুখামুখি হতে হয়। কোনো কাজে অহংকার করা মানুষের সাজে না। অহংকার পরিণতি সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আন আবি হুরায়রা আন্না রাজুলিন ক্বাল লিন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আউসি ক্বাল লা তারযা ফারাদ্দা যালিকা মিরারা ক্বাল লা তারযা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে উপদেশ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি রাগ করো না। সে কয়েকবার একই কথা জিজ্ঞাসা করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকবার একই জবাব দিলেন। বুখারী এই হাদিস থেকে বোঝা যায়, বুখারী এই হাদিস থেকে পরিষ্কারভাবে আমরা বুঝতে পারলাম যে রাগ করাটা একটি অহংকারের নিদর্শন। অতএব আমরাকে রাগ থেকে দূরে সরে থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অহংকার পরিণতি সম্পর্কে অন্য একটি হাদিসের মধ্যে বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অহংকার বশত পায়ের নিচে লুঙ্গি ঝুলিয়ে পড়ে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার প্রতি দৃষ্টি দিবেন না। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে যে বর্তমান মুসলিম পুরুষ পাজামা প্যান্ট গোড়ালির নিচে ঝুলিয়ে পড়ে, এটি যেন এখনকার একটি ফ্যাশন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখান থেকে আমি বক্তব্য ইতি করছি। আমার আইনা ইন্নাল বালা পরিশেষে আল্লাহ তাআলার কাছে কামনা করি, ও আল্লাহ আমার সকল মুসলিম ভাইকে অহংকার থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। আমার আলাইনা ইন্নাল বালা। আসসালামু আলাইকুম।
এই বাংলা বক্তব্যের সর্বশেষ প্রতিযোগী সর্দার আলী, সর্দার আলী।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده وصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولا تمش في الأرض مرحا إنك لن تخرق الأرض ولن تبلغ الجبال طولا। সম্মানিত আজকের সভা ও সভাপতি মহাশয় ও ন্যায়নিষ্ঠ বিচারক মণ্ডলীগণ, আগত অতিথিবৃন্দ, আমার শিক্ষক মণ্ডলীগণ ও আমার সাথীতে ভাইরা, আজকে বাৎসরিক প্রতিযোগিতা আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে অহংকারের পরিণতি। সম্মানিত উপস্থিতি, অহংকার মানুষ জীবনে এক জঘন্য স্বভাব, যা মানুষ আত্মপলক দিকে ভুলিয়ে দেয়, মানুষ নিজেকে সৃষ্ট ও অন্যকে হেয়জ্ঞান করতে থাকে। এর জন্য অহংকার করে ইসলাম নিষেধ। আল্লাহ তাআলা বলেন সূরা বানী ইসরাঈল সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে, ওয়ালা তামশি ফিল আরজি মারাহা ইন্নাকা তাখরিকাল আরজা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। তুমি পৃথিবীতে অহংকার করে চলো না, নিশ্চয়ই তুমি জমিনকে ধ্বংস করতে পারবে না, পাহাড় উঁচাতে পৌঁছাতে পারবে না। আল্লাহ তাআলা আবার বলেন সূরা লুকমান আয়াত নম্বর আঠারোতে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফি আরজি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। অহংকার বাস্তে তুমি মানুষকে অবজ্ঞা করো না, পৃথিবীতে বিচারণ করো না, কারণ আল্লাহ কোনো অহংকারীকে পছন্দ করে না। সময় সময় তো স্থিতি এতে আমরা দুটো আয়াত থেকে পরিষ্কারভাবে বুঝতে পারলাম আল্লাহ তাআলা দম্ভিক অহংকারীকে অপছন্দ করেছিলেন, ঘোষণা করেছিলেন মহান আল্লাহ মানুষকে সৃষ্টি করেছিলেন। মানুষের মধ্যে কেউ সাদা, কেউ কালো, কেউ ধন ধল, কেউ গরিব, কেউ গৃহস্থ। মানুষ মানুষের মধ্যে আল্লাহ মানুষের মধ্যে ভেদভাব আল্লাহ সৃষ্টি করেছেন, আবার সকলের রিজিকের ব্যবস্থা তিনি করেন। মানুষ স্বয়ং সম্পূর্ণ নয়, কোনো না কোনো কাজে পর্যন্ত অন্য সাহায্য নিতে হয়। কাজে অহংকার করা মানুষের সাহায্য না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন পাঁচ হাজার একশো নয় না পাঁচ হাজার একশো চারে, আন আবি হুরায়রা রাজুলান ক্বাল লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা ক্বালা তাবজাব ফারাদ ফারাদাদা যালিকাল মিরারা ক্বালা তাবজাব। আবু হুরায়রা বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন আমাকে উপদেশ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তুমি রাগ করো না। সে কয়েকবার একই কথা জিজ্ঞেস করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রত্যেকবার একই জবাব দিলেন, তুমি রাগ করো না। বুখারী। এই হাদিসটা বুঝে যায় যারা এই হাদিসটা বুঝে যায় যারা এই হাদিসটা বুঝে যায় রাগ করাটা একটা অহংকার নিষিদ্ধ, হয়তো হয়তো আমাকে রাগ থেকে দূরে সরে থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অহংকার প্রতি সম্পূর্ণ অন্য একটা হাদিসের মধ্যে বলেন, আবার যা তিনি মৃত্যু তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন আল্লাহ তাআলা তিন শ্রেণীর লোকের সাথে কিয়ামতের দিন কথা বলবেন না। নাম্বার এক, বয়স্ক প্রকাতে জিনাকারী। নাম্বার দুই, মিথ্যা শাসক। নাম্বার তিন, অহংকার দরদরি। মুসলিম এতে যারা পৃথিবীতে অহংকার করে চলাফেরা করছে তাদের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না। এটা কত দুঃখের বিষয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে আর বলেন পাঁচ হাজার একশো নয়ের মধ্যে আন আবি হুরায়রা রাজুলান আন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা ইয়ানজুরু ইয়াউমাল কিয়ামাতি ইলা মান জারাহু ওয়া তারা। আবু হুরায়রা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন অহংকার অহংকার বাস্তু পায়ের নিচে লুঙ্গি ঝুলিয়ে রাখবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের দৃষ্টি দিবে না। বুখারী। এই হাদিস থেকে বোঝা যায় অহংকার এই হাদিস থেকে বোঝা যায় অহংকার ওই তো আল্লাহর কাছে কামনা করি, ওগো আল্লাহ দয়াময় আমাকে আমাদের সকলকে অহংকার থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন। ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আমাদের ছোটদের বাংলা বক্তব্য শেষ হলো। এবার আমাদের আর দুটো বিষয় আছে, বড়দের বাংলা বক্তব্য এবং আরবি বক্তব্য আর কুইজ, এই তিনটে বিষয়ের মোট বাদ আছে। তো আমাদের সময় বেশি নেই, পনেরোতে আজান পাঁচ হয়ে গেল, তো আমরা আর সেই দিকে যাচ্ছি না, আমরা আসর পরে আবার বড়দের বাংলা বক্তব্য বিষয় শুরু করব। এখন আপনাদেরই মাদ্রাসার অর্থাৎ আমাদের মাদ্রাসার হাফেজ সাহেব জাহিদ আক্তার সাহেব, তাকে আমি আহ্বান করছি সে আসুক এবং আপনাদেরকে গজল বলে মুগ্ধ করুক। তা করতে করতে আমরা এই প্রতিফলগুলো যোগ করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। ना इतराओ ज़्यादा चांद तारो अपनी रंगत पे, ना इतराओ ज़्यादा चांद तारो अपनी रंगत पे, मेरे आका को देखोगे, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे, मेरे आका मेरे आका मेरे आका मेरे आका। अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। मेरे आका मेरे आका मेरे आका मेरे आका। हदीस मुस्तफ़ा पर तुम जो हो जाओ अमल पैरा, हदीस मुस्तफ़ा पर तुम जो हो जाओ अमल पैरा। कसम अल्लाह की माँ को, कसम अल्लाह की माँ को सताना भूल जाओगे। मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। मेरे आका मेरे आका मेरे आका मेरे आका। मदीने का कबूतर हूँ पकड़ सकते नहीं मुझको। मदीने का कबूतर हूँ पकड़ सकते नहीं मुझको। अगर गोली चलाओगे, अगर गोली चलाओगे निशाना भूल जाओगे। अगर गोली चलाओगे निशाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे। मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। मेरे आका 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 मेरे आका। अस्सलामु अलैकुम वरहमतुल्लाह।
ওয়ালাইকুম সালাম। আপনাদের সম্মুখে আমাদেরই পরিচিত একটা গজল বলে শোনাবে মাওলানা আবুল কালাম সাহেব, ছোট সিজা মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমন আশিস দাও আমারে, ওগো দয়াময়, এমন আশিস দাও আমারে, ওগো দয়াময়, তোমারি কালাম জপে জপে মরণ যেন হয়। যে পথে তোমার কাটাই ভরা, যেথায় তুমি দাও না ধরা, যে পথে তোমার কাটাই ভরা, যেথায় তুমি দাও না ধরা, সে পথ চিনার আলো যেন প্রাণে জেগে রয়, এমন আশিস দাও আমারে, ওগো দয়াময়, তোমারি কালাম জপে জপে মরণ যেন হয়। আমার সকল কাজের মাঝে তোমায় খুঁজি সকাল সাঁঝে, আমার সকল কাজের মাঝে তোমায় খুঁজি সকাল সাঁঝে,
মাঝে সুন্নাতে রাসূল যত, সুন্নাতে রাসূল যত করি আমি জয়, এমন আশিস দাও আমারে ওগো দয়াময়। তোমারি কালাম জপে জপে মরণ যেন হয়, এমন আশিস দাও আমারে ওগো দয়াময়। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার। মাশাআল্লাহ, শেষ হলে এবার আমরা আসরের নামাজ পড়ে আবার শুরু করব। এখন আজান দেবে আপনাদের সম্মুখে আমাদের মাদ্রাসা ছাত্র মোহাম্মদ ইয়াকুব।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.